আজকের যে ভিডিও আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা পঞ্চায়েত এরিয়া থাকেন, যারা গ্রাম্য এরিয়া থাকেন, যারা ব্লক এরিয়া থাকেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি পৌরসভাতে প্রপার্টি ট্যাক্স বা জমির ট্যাক্স পৌরসভাতে অনলাইন চালু হয়ে গেছে, কিন্তু পঞ্চায়েত এরিয়া এখনও পর্যন্ত চালু হয়নি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন, আপনারাও চাইলে বাড়িতে বসে, আপনারা যদি পঞ্চায়েত এরিয়া মানুষ হয়ে থাকেন বা পঞ্চায়েত এলাকায় বসবাস করে থাকেন, তাহলে আপনারাও অনলাইনের মাধ্যমে আপনাদের জমির ট্যাক্স দিতে পারবেন। কিভাবে দেবেন সেই তথ্য সমস্ত বিষয়টাই ভিডিওতে জানবো। অতএব বলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করি। দেখুন, আপনারা যদি অনলাইনে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনলাইনে এই ওয়েবসাইটটা আসবেন, prdtax.wb.gov.in, এই ওয়েবসাইটে এলেন, এসে আপনাদের এই রকম একটা ইন্টারফেস খুলে যাবে। দেখবেন এরকম একটা ইন্টারফেস খুলে গেছে। এবার আপনাদের কি করতে হবে, আপনাদের এখানে সার্চ করতে হবে। কি সার্চ করতে হবে? অ্যাসেসি নাম্বার অথবা ফোন নাম্বার দিয়ে সার্চ করতে হবে, অথবা ডিস্ট্রিক্ট ওয়াইজে আপনারা সার্চ করতে পারেন। আপনারা ধরুন নর্থ 24 পরগনা যদি অধিবাসী হয়ে থাকেন, নর্থ 24 পরগনা সিলেক্ট করলে ব্লক সিলেক্ট করবেন, তারপরে এখানে সেই এরিয়া যদি যে পঞ্চায়েত আপনাদের আছে সেই পঞ্চায়েত সিলেক্ট করলেন। ধরুন বন্দিপুর পঞ্চায়েত সিলেক্ট করলেন। এবার এখানে অ্যাসেসি নেম আর অ্যাসেসি ফাদার নেম, মানে বাবার নামটা। অ্যাসেসি নেম বলতে তাদের বোঝাচ্ছে আপনি যে প্রপার্টি হোল্ডার বা আপনাদের জমির যে মালিক, সেই অনুযায়ী আপনি মালিকের নাম যেটা বলা যায় সেটা এখানে বসাতে হবে। হলো, এবার সার্চ বাটনে ক্লিক করবেন, দেখবেন এরকম ডিটেলস খুলে যাবে। তো আমি এখানে কিছু দিয়ে সার্চ করিনি, ডাইরেক্ট খুললো। তাই সেক্ষেত্রে আপনার কী কী ডিটেলস দেখতে পারবেন ভবিষ্যতে: assessee name, assessee number, সংসদ number, address, owner name, father name, due amount, action. এবার একটা কথা বলে দিই, অ্যাসেসি নেমটা আপনাদের অনেকের আসবে না, আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। সেটা কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে? এই যে সিটিজেন কর্নার আছে, সিটিজেন কর্নারে গিয়ে এখানে ক্রিয়েট অ্যাসেসি বলে রেজিস্ট্রেশন করতে হবে। এবার এখানে যদি অ্যাসেসি ক্রিয়েট অ্যাসেসিতে যান, সেক্ষেত্রে আপনাদের মোবাইল নাম্বার এখানে বসে লগ ইন নাওয়ে ক্লিক করতে হবে। ক্লিক করলে ওটিপি আসবে, ওটিপি বসলে আপনাদের ডিটেলসগুলো সম্পূর্ণভাবে ফুলফিল করতে হবে। যেমন দেখিয়ে দিই আমি আপনাদের এখানে আমি মোবাইল নাম্বার বসিয়ে দিই, ওটিপিটা আসবে, ওটিপিটা এলে আমি এখানে বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করব। আমি ওটিপি বসিয়ে নিয়েছি, এবার ভেরিফাই ওটিপিতে ক্লিক করলাম। করার পর এরকম ফের ইন্টারফেস খুলে যাবে। এই ইন্টারফেসটা যখন খুলে যাবে আপনাদের দেখুন এইরকম একটা ফর্ম 5A খুলবে। এখানে কি আছে? Form for self declaration of house property, মানে আপনাদের যে প্রপার্টি বা বাড়ির যে প্রপার্টিটা আছে সেটা সেলফ ডিক্লারেশন ফর্মে। কী কী? অ্যাসেসি নেম, অ্যাসেসির ফাদার নেম মানে যিনি অ্যাসেসি তার বাবার নাম, প্রপার্টির অ্যাড্রেস, সংসদ নাম্বার, এই সমস্ত ডিটেলস এখানে, কত ফ্লোর এরিয়া কতটা, এই সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। এবার এখানে কি আপলোড করতে হবে? জমির দলিলটা এখানে আপলোড করতে হবে। এইবার এখানে আপনি কতদিনের ট্যাক্স পেমেন্ট করতে, অ্যানুয়াল হলে অ্যানুয়ালি, কোয়ার্টারলি হলে কোয়ার্টারলি। এবার আপনাদের এখানে দেখবেন সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তো আমি বলে রাখি, এখনও পর্যন্ত এই ট্যাক্স পেমেন্টের এরিয়াটা এখনও পর্যন্ত ফুলফিল হয়নি বা সম্পূর্ণ চালু হয়নি। আর কিছুদিনের মধ্যেই এই ওয়েবসাইটটা সম্পূর্ণরূপে চালু হয়ে যাবে। তখন আমি ডেডিকেটেড ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিও দেখে আপনারা সমস্ত ডিটেলসটা নিজেরাই বাড়িতে বসে করতে পারেন। এবং আপনারা যদি মনে করেন আপনাদের পঞ্চায়েতের খাজনা, পঞ্চায়েতের ট্যাক্স বা পৌরসভার খাজনা, পৌরসভার ট্যাক্স, এছাড়া আধার কার্ড, প্যান কার্ডে কোনো কারেকশান যদি করতে চান, চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। সেখানে সামান্য টাকার বিনিময়ে আপনাদের এই সার্ভিসটা প্রদান করা হবে। আপনারা যদি মনে করেন আমাদের এই চ্যানেলে যোগাযোগ করবেন, অপশানে আমাদের ফোন নাম্বার থাকবে এবং সেখানে আপনারা মিস কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, সেখান থেকে আপনারা আপনাদের ডিটেলসগুলো পেয়ে যাবেন। এছাড়া অনলাইন সার্ভিস, অনলাইনে বিভিন্ন ধরনের তথ্য এই চ্যানেলে যেহেতু দেওয়া হয়, আপনাদের কোনো এরকম কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটার প্রচুর তথ্য আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।